পঁয়তাল্লিশ কোটি টাকায় নির্মিত মার্কেট এখন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর গলার কাঁটা। এক যুগেও এটি পুরোদমে চালু করা যায়নি। দোকান বরাদ্দে অনিয়ম, রক্ষণাবেক্ষণে অবহেলা ও চরম অব্যবস্থাপনায় ক্ষুব্ধ দোকানিরা। এটি অপরিকল্পিত প্রকল্প বলছেন নগর পরিকল্পনাবিদরা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দুই হাজার তেরো সালে পঁয়তাল্লিশ কোটি তেত্রিশ লাখ টাকায় বিপণী বিতান বি ব্লকে পাহাড় ঘেঁষা এই দশতলা বাণিজ্যিক ভবন নির্মাণ করে সিডিএ, যেটি এখন সংস্থাটির এবং দোকানিদের গলার কাঁটা। নিউ মার্কেটের মতো আরেকটি মার্কেট করার কথা থাকলেও নব্বই শতাংশ দোকানই খালি পড়ে আছে। রক্ষণাবেক্ষণের অবস্থাও বেহাল। পাহাড় বেয়ে নামা পানিতে সয়লাব সব দোকান। জরাজীর্ণ লিফটে প্রতিদিন কেউ না কেউ আটকা পড়ে। পাওয়ার সাবস্টেশন এবং জেনারেটরও অকেজো। এক যুগেও মার্কেট পুরোপুরি চালু না হওয়ায় হতাশ দোকান বরাদ্দ নেওয়া ব্যবসায়ীরা। এজন্য সিডিএর অনিয়ম ও স্বজনপ্রীতিকে দুষছেন তারা।
পাহাড় থেকে পানি আসে, তো পানি আসলে সিডিএ কি করছে এখানে? সিডিএ মানুষের কি ডেভেলপমেন্টের জন্য ম্যাপ দিবে? সিডিএ তো দুই নম্বরই কাজ করছে সবগুলি।
আমার দশ নম্বর দোকান আমাকে টেন্ডার দিছে, আমি অ্যালার্টমেন্ট পাইছি। পরবর্তীতে দেখা যায় আমাকে দোকানটা আবার ট্রান্সফার করে দেওয়া হলো, হয় আপনি বিশ নম্বরে পাবেন।
অনেক দোকান তো এখান থেকে চলে গেছে, বিক্রি করে বিশ লাখ টাকা দিয়ে দোকান নিয়েছিল সিডিএর থেকে, আর কয়েকটা মারাও গেছে। মানে এটা সুখে সুখে টেনশনে।
অপরিকল্পিত এই প্রকল্পে শুরু থেকে গাফিলতি দেখছেন বিশেষজ্ঞরা।
এগুলো রক্ষণাবেক্ষণ করার মতো যে সক্ষমতা সেটাও তাদের নাই। তাহলে যেটা ওনারা পারবেন না সেগুলো কেন করেন? মরার উপর খাড়ার ঘায়ের মতো এ ধরনের প্রকল্পগুলো সিডিএ নেয়, যেগুলো আর্থিকভাবে লাভবান হয় না, সিডিএ উপরন্তু লস হয়।
এই ফিজিবিলিটি রিপোর্ট দাতাকেও আইনের আওতায় আনতে হবে এবং রিপোর্ট যারা পাতানো রিপোর্ট করিয়ে আনে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে এবং এই প্রকল্প যারা জনগণকে প্রতারিত করে প্রকল্প করে তাদের সকলকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
অব্যবস্থাপনার কথা স্বীকার করেছে সিডিএ।
সিডিএ অবশ্যই দায় এড়াতে পারে না। আমার দৃষ্টিকোণ থেকে এটা প্রপার ইঞ্জিনিয়ারিং গাইডলাইন বা আর্কিটেকচার যে ডিজাইনটা হওয়ার কথা ছিল ওইটাও কিন্তু হয়নি। এটা তো ওয়েস্টেজ অফ মানি। এগুলো তো প্রপার ইয়ে ইয়ে অনুযায়ী হতে হবে। এগুলো না যারা করছে তারা অবশ্যই তারা দায়ী।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.